মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন জুলাই সনদ আমরা স্বাক্ষর করেছি। এখন প্রশ্ন হলো, জুলাই সনদের আইনি ভিত্তি কিভাবে হবে? এই জায়গায় এসে আমরা ম্যাক্সিমাম দল, আমাদের দাবি হলো রাষ্ট্রের বিশেষ আদেশের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন শুরু করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসে গণভোটের আয়োজন করতে হবে। আজকে কিছু কিছু দল যারা বলে আগামী জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে হবে, তাদের উদ্দেশ্যের মধ্যে খারাপই আছে। কারণ একদিনে যদি জাতীয় নির্বাচন গণভোট হয়, তাহলে গণভোটের মূল্য এবং গণভোটের মর্যাদা কমে যাবে এবং একই ব্যক্তি একাধিক ভোট দিতে গিয়ে যেই সময় ভোট দেওয়ার থাকবে এই সময়ের মধ্যে ভোট দেওয়া সম্ভব হবে না। তাই পরিষ্কার দাবি করছি, আগামী নভেম্বর মাসের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট দিতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি সরকারকে বলি, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব। যদি আপনারা এই আইন দিতে না পারেন, আপনারা সেফ এক্সিট সম্ভব হবে না। আপনারাও পরবর্তীতে জেলের তারা জেলের মধ্যে আপনি যেতে হবে। এই জন্য আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের পরিষ্কার দাবি হলো জুলাই সনদের আইন ভিত্তি দেওয়ার জন্য নভেম্বর মাসে গণভোট দিতে হবে। দ্বিতীয় বিষয় বলে আমি শেষ করছি, নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড। আমরা লক্ষ্য করছি আমাদের কিছু উপদেষ্টারা কোন কোন দলকে খুশি করার জন্য এখন প্রশাসনের রদ বদল শুরু করেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজকে খেলাফত মজলিস আয়োজিত
আমরা এই ধরনের উদ্দেশ্যমূলক রদ বদলের তীব্র নিন্দা করি।
সমাবেশ তাদের চলছে এবং এই সমাবেশ থেকে আগামী তাদের যে প্রোগ্রাম আছে তার ঘোষণা আর কিছুক্ষণ পরই এখানে দেবেন এবং মামুনুল হক সাহেবও এখানে উপস্থিত আছে, আমরা দেখতে পাচ্ছি।
অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেভাবে রদ বদল করলে সুন্দর নির্বাচন হবে সেভাবেই করতে হবে। কিন্তু আমাদের সরকারের ভাবটা দেখে মনে হয় তারা কোনো একটি দলকে খুশি করার জন্য সব কিছু করছে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে কোনো একটি দল ক্ষমতায় বসায় নাই, আপনাকে জনগণ ক্ষমতায় বসিয়েছে তিন দফা দাবি নিয়ে, সংস্কার এবং গণহত্যার বিচার এবং আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমি এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে বাংলাদেশ।